তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-11 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, টিকা প্রশ্ন, ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা বা মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণার তাৎপর্য কী? এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনার শেষে এর যে 5 নম্বরের উত্তর সেটিও তোমাদের সামনে তুলে ধরব। বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নেব। দেখো, CU history honours 5th semester, এখানে ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা, এটি তোমাদের DSCC-11 paper, যেটি ফরাসি বিপ্লব বা আধুনিক ইউরোপের ইতিহাস যে পেপারটিতে রয়েছে সেই পেপারের সাজেশন, আমি যে সাজেশন তোমাদেরকে দিয়েছি তার প্রথমেই রয়েছে এই প্রশ্নটি, ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা। অর্থাৎ এবছর সাজেশনের সব থেকে বেশি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন এই ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা। এই ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা হচ্ছে একটা আদর্শ, একটা আইডিয়া। এই আইডিয়া বা আদর্শটা ফ্রান্সে ঘোষণা করা হয় কখন, কোন প্রেক্ষাপটে, সেটাই আমাদেরকে জানতে হবে। দেখো, ফরাসি বিপ্লব হয় 1789 সালের 14ই জুলাই। এই দিনটাই ছিল ফরাসি বিপ্লবের সূচনা, কারণ এই দিনে ফ্রান্সের যে কুখ্যাত কারাগার রয়েছে বাস্তিল দুর্গ, যে দুর্গে নিরাপরাধ ব্যক্তিদেরকে রাজা বন্দি করে রাখতেন বিনা বিচারে দীর্ঘদিন, সেই কুখ্যাত কারাগার বাস্তিল দুর্গ আক্রমণ করে ক্ষিপ্ত জনতা এবং এই কারাগারকে ধূলিসাৎ করে দেয়। এই খবর যখন রাজার কাছে যায়, অর্থাৎ রাজা ষোড়শ লুইয়ের কানে যায়, তখন তিনি বলেছিলেন যে that is a revolt, অর্থাৎ এটি একটি বিদ্রোহ। এই কথা শুনে তার পার্শ্বস্থ তার মন্ত্রী বলেন যে এটা বিদ্রোহ নয়, এটা that is a revolution, অর্থাৎ এটি বিপ্লব। তা ফরাসি বিপ্লব বিশ্বের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আধুনিক যুগের সূচনা হয় এই ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে, আধুনিক ইতিহাসের জন্ম হয় এই ফরাসি বিপ্লবের হাত ধরে। ফরাসি বিপ্লব তোমাদের সিলেবাসের অর্ধেকটা অংশ জুড়ে রয়েছে, তাই ফরাসি বিপ্লব খুব ভালোভাবে বুঝতে হবে, এর ভিতর থেকে অনেকটাই তোমাদেরকে পড়তে হবে। এবং বিশ্বের ইতিহাস, আধুনিক ইউরোপের ইতিহাস জানতে গেলে আমাদেরকে ফরাসি বিপ্লবের ইতিহাস খুব ভালো করে জানতে হবে, কারণ ফরাসি বিপ্লবের পর এই ফরাসি বিপ্লবকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিপ্লব সংগঠিত হতে থাকে এই ফরাসি বিপ্লবের সূত্র ধরে। তো ফরাসি বিপ্লব ছিল সূচনা।
এই বিপ্লবের ভিতর দিয়ে যে পুরানো দিন, অর্থাৎ প্রাচীনকালের যে অভিজাতদের যে শাসন, রাজার যে স্বৈরাচারী শাসন, জনগণের পরে যে অত্যাচারের শাসন, সামন্ত প্রভুদের যে শোষণের শাসন, সেই শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ ঘটে এই ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে। এই পুরাতন তন্ত্র, এই অভিজাততন্ত্র বা এই সামন্ত প্রভুদের এই অত্যাচারের স্বৈরাচারী শাসনের এই পরিবেশটা ইউরোপে ছিল প্রায় হাজার বছর ধরে। হাজার বছর ধরে ইউরোপে চলে আসা একটা ব্যবস্থার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ হচ্ছে এই ফরাসি বিপ্লব, মানে বিপ্লব হচ্ছে এই ফরাসি বিপ্লব। প্রতিবাদ এর আগেও প্রাচীনকালে আমরা রোম সাম্রাজ্যে দেখেছি যে রোমের বিরুদ্ধে বিভিন্ন প্রজারা বিদ্রোহ করেছে। বিদ্রোহ আন্দোলন প্রাচীনকাল থেকেই রাজার বিরুদ্ধে, স্বৈরাচারিতার বিরুদ্ধে কিন্তু জনগণ করে আসছে। ফরাসি বিপ্লবের নতুনত্ব এই যে এখানে যে বিদ্রোহ বা বিপ্লবটা হয়, যে আন্দোলনটা হয়, তার ভেতর দিয়ে একটা বিরাট পরিবর্তন ঘটে যায়। পরিবর্তনটা কি না, এই পুরনো দিনের যে এই ধ্যান ধারণা বা পুরনো যে ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা, পুরনো যে রাজনৈতিক ব্যবস্থা, পুরনো যে অর্থনৈতিক ব্যবস্থা যেটা হাজার বছর ধরে চলে আসছে, তার সম্পূর্ণ অবসান এবং সেই জায়গায় একটা নতুন ধরনের শাসন ব্যবস্থা সেই জায়গায় জন্ম নিচ্ছে। ফলে একটা নতুন যুগ সন্ধিক্ষণ তৈরি হচ্ছে এবং এই বিদ্রোহের ভিতর দিয়ে সমাজ ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন ঘটছে, ব্যাপক পরিবর্তন ঘটছে। তাই এটাকে বিপ্লব বলা হয়। বিপ্লব কথার মানেই হচ্ছে অল্প সময়ে বিরাট পরিবর্তন। তো এমনটাই পৃথিবীতে প্রথম ঘটে এই ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে। সালটি হচ্ছে 1789-এর 14ই জুলাই ফরাসি বিপ্লব হয়। রাজাকে বন্দী করা হয়, জনগণ তার প্রজারাই রাজাকে বন্দী করছেন এবং দেশে যারা অভিজাত রয়েছেন তাদের বাড়ি, প্রাসাদ, তাদের সম্পত্তি আক্রমণ করা হচ্ছে। যারা সামন্ত প্রভু ছিলেন, জমির মালিক, তাদের বাড়ি, কাছারি, তাদের খামার বাড়ি, ম্যানর হাউস, এগুলোকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হয়েছে এবং বাকি অন্যান্য অভিজাত ও যাজকরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। ফলে দেশে যারা এতদিন দেশ শাসন করছিলেন তারা হয় মারা যাচ্ছেন, কিছু লোক পালিয়ে যাচ্ছেন এবং দেশের শাসন ব্যবস্থা সাধারণ মানুষের হাতে চলে আসছে। এই কারণে এটাকে বলা হচ্ছে বিপ্লব। এখন এই সাধারণ মানুষ যারা বিদ্রোহ করেছিল, যারা বিপ্লবের পথে পা বাড়িয়েছিলেন, তাদের মধ্যে যারা নেতা ছিলেন, যেমন অ্যাবেসিয়াস এবং আরো প্রমুখ অন্যান্য ব্যক্তিরা ছিলেন, তো এনারা এই ফরাসি বিপ্লবের পর ঠিক করেন যে দেশে একটা সংবিধান রচনা করতে হবে, সেই সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হবে। তার জন্য একটা সংবিধান সভা তৈরি করা হয়। এই সংবিধান সভা সংবিধান রচনার কাজে হাত দেয় এবং 2 বছর লাগে তাদের এই সংবিধানটা রচনা করতে। 1791 সালে গিয়ে, ফরাসি বিপ্লবের পরে 1791 সালে গিয়ে প্রথম ফ্রান্সে সংবিধান রচিত হচ্ছে জনগণের জন্য, যাকে বলা হয় 1791 সালের সংবিধান। তাই সেই সংবিধান রচনা হয় 2 বছর পরে গিয়ে। কিন্তু এখন ঘটনা কি ঘটছে, এই ফরাসি বিপ্লব যখন হয় 1789 14ই জুলাই, ঠিক তার পরের ঘটনাগুলো কি? তার পরের ঘটনা এই যে রাজা বন্দী হলেন এবং এই সংবিধান সভা গঠিত হলো, তারা সংবিধান রচনার কাজ শুরু করে দিল। কিন্তু সেই সংবিধান রচনা করার আগে তারা ইমিডিয়েট দুটো অ্যাকশন নেয়। এই সংবিধান সভা দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, 1789-এর 4ঠা আগস্ট আর 1789-এর 26শে আগস্ট। জুলাই মাসে ফরাসি বিপ্লব হচ্ছে 14ই জুলাই, তার ঠিক এক মাসের ভিতরেই এই পরপর দুটো অ্যানাউন্সমেন্ট করে এই সংবিধান সভা, দুটি পদক্ষেপ নেয়, গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল 1789 4ঠা আগস্ট সামন্ততন্ত্রের বিলুপ্তি। অর্থাৎ যে সামন্ততন্ত্র হাজার বছর ধরে ফ্রান্সে তথা সমগ্র ইউরোপে ছিল, সেই সামন্ততন্ত্রের অবসান। অর্থাৎ আর সামন্ত প্রভু থাকছেন না, সাধারণ মানুষই সমস্ত সম্পত্তির ভূসম্পত্তির মালিক হচ্ছেন, তারাই শাসন ব্যবস্থা পরিচালনা করবেন। এখানে সামন্ত প্রভু, সামন্ত প্রথা, ম্যানর ব্যবস্থা এগুলো আর থাকছে না। এই ঘোষণা পৃথিবীর ইতিহাসে প্রথম হচ্ছে 1789-এর 4ঠা আগস্ট। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর পরে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ 26শে আগস্টে, সেটি হচ্ছে ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। কেন এমন একটা অ্যানাউন্সমেন্ট করতে হলো? ব্যক্তির বা নাগরিকদের অধিকারের ঘোষণা, কারণ এদের অধিকার ছিল না। হাজার হাজার বছর ধরে ইউরোপে এবং ফ্রান্সে সাধারণ মানুষের কোনো অধিকার ছিল না। ফলে সেই অধিকারকে আগে প্রতিষ্ঠা করতে হবে। সংবিধান রচনা 2 বছর বাদে হবে, কিন্তু আগে যেটা করতে হবে যে মানুষের এই নাগরিক অধিকার তাকে দিতে হবে। এই কারণে 1789-এর 26শে আগস্ট ফ্রান্সের যে সংবিধান সভা বিপ্লব পরবর্তী, সেই সংবিধান সভা ঘোষণা করছে ব্যক্তি ও নাগরিক অধিকার ঘোষণা, যাকে ইংরেজিতে বলা যায় Declaration of the Rights of Man and Citizen, যার বাংলা করলে দাঁড়ায় ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা। এখন এটা তো একটা আদর্শ, একটা মতাদর্শ, মানুষের জয়গান, মানবতাবাদ, একটা আদর্শ রয়েছে এর ভিতরে। কিন্তু এই আদর্শ কিন্তু হঠাৎ করে ফ্রান্সে আবির্ভূত হয়নি। বিশ্বের ইতিহাসে এই ব্যক্তি নাগরিকের যে অধিকার, সেটি কিন্তু হঠাৎ করে আবির্ভূত হয়নি। এর আগেও আমরা দেখেছি যে ইউরোপে রাজার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং তার ভিতর দিয়ে কিন্তু এই ধরনের অর্থাৎ মানুষের যে অধিকার তাকে বেশি করে তুলে ধরা হয়েছে, রাজার ক্ষমতাকে নিয়ন্ত্রিত করা হয়েছে। অর্থাৎ যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের কথা আমরা বলি, যে রাজার জন্য সংবিধান অনুযায়ী রাজা চলবেন এবং সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হবে, রাজা এখানে স্বৈরাচারী হতে পারবেন না। এই ব্যবস্থা, এই যে সুন্দর এই সিস্টেম, এটি কিন্তু ফরাসি বিপ্লবের 100 বছর আগে ইংল্যান্ডে হয়েছিল, 1688 সালের গৌরবময় বিপ্লব। তোমরা এর আগের সেমিস্টারে এগুলো পড়েছিলে। সেই 1688-র গৌরবময় বিপ্লবের ভিতর দিয়ে ফ্রান্সে ইংল্যান্ডে 1688-র পরের বছর অর্থাৎ 1689-তে গিয়ে ইংল্যান্ডে একটি সংবিধান রচিত হয়। এবং এই গৌরবময় বিপ্লব এই কারণে, এখানে একটু তোমাদের জেনে রাখা দরকার, তোমরা আগের সেমিস্টার যদি জানো বিষয়টা তবু বলি, যে গৌরবময় বিপ্লব ছিল এখানে যে রাজার ক্ষমতাকে নিয়ন্ত্রিত করে জনগণের ক্ষমতাকে প্রতিষ্ঠা করা। এবং এই যে পরিবর্তন ইংল্যান্ডে 1688 সালে হয়, সেটা কোনো রক্তপাতের ভিতর দিয়ে হয়নি, কোনো যুদ্ধ, কোনো বিদ্রোহ, কোনো আন্দোলনের ভিতর দিয়ে হয়নি। এটা একটা রক্তপাতহীন বিপ্লব ছিল, তাই এটাকে গৌরবজনক ভাবে তুলে ধরা হয়, গৌরবময় বিপ্লব। তো সেই গৌরবময় বিপ্লবের পরে যে সংবিধান রচনা হয় ইংল্যান্ডে 1689 সালে, যাকে আমরা বলি ইংল্যান্ডের আইন ব্যবস্থার ক্ষেত্রে একটা ম্যাগনা কার্টা, সেই বিল অফ রাইট, সে বিল অফ রাইট, এই যে রাইট অফ ম্যান বা বিল অফ রাইট, এই বিল অফ রাইট কিন্তু ইংল্যান্ডে প্রথম আবির্ভূত হচ্ছে। অর্থাৎ মানুষের যে নাগরিক অধিকার, সেটি ইংল্যান্ডে প্রথম অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যাকে ইংল্যান্ডে আমরা বলছি বিল অফ রাইট। এছাড়া 1776 সালে, ঠিক ফরাসি বিপ্লবের 20 বছর আগে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয় এবং আমেরিকার স্বাধীনতা লাভ করে ব্রিটিশদের কাছ থেকে। এবং সেখানে আমেরিকার সেই স্বাধীনতার যে ঘোষণাপত্রটা ঘোষণা করা হয়, সেখানেও কিন্তু ব্যক্তি নাগরিকের অধিকারের বিষয়ে অনেক কিছু ঘোষণা করা হয়েছিল।
এছাড়া ইংল্যান্ডে আমরা যদি এই গৌরবময় বিপ্লবের সময়টা দেখি, তো ইংল্যান্ডে দেখবো আমরা জন লকের আবির্ভাব। তা জন লক একজন উদার নৈতিক মতবাদের দার্শনিক ছিলেন এবং তিনি মানুষের যে প্রাকৃতিক অধিকার, মানুষের স্বাধীনতার অধিকার, মানুষের সম্পত্তির অধিকার, এগুলোর উপরে তিনি কিন্তু অনেক বক্তব্য রেখে গেছেন। এবং সেই সময় সমগ্র পৃথিবীতে জন লকের এই চিন্তাধারা, রাজতন্ত্র সমগ্র পৃথিবী জুড়ে রয়েছে, সেই জায়গায় মানুষের হয়ে মানুষের স্বাধীনতার কথা বলছেন জন লক, মানুষের নাগরিক অধিকারের কথা বলছেন, সম্পত্তির অধিকারের কথা প্রথম কিন্তু বলছেন এই জন লক। তা জন লকের এই আদর্শ রয়েছে, সেই অনুযায়ী 1689-তে গিয়ে বিল অফ রাইটস ইংল্যান্ডে পাশ হয়, সেই সংবিধান প্রবর্তিত হয়। আবার 1776 সালে গিয়ে আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র আমরা দেখতে পাই যে এই জন লকের মতাদর্শ সেখানে কিন্তু প্রভাবিত হয়েছে বা তার প্রতিফলন ঘটেছে। আবার ফরাসি বিপ্লব, যেটা 1789-এর 14ই জুলাই ফরাসি বিপ্লব হয় এবং তোমাদের সাজেশনে রয়েছে, এবং এখানে 20 নম্বরে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে দার্শনিকদের অবদান কতটা। তা ফরাসি বিপ্লবের জনগণ আজ হাজার বছর পরে ইংল্যান্ডের রাজা, ফ্রান্সের রাজার বিরুদ্ধে এই যে আন্দোলন বা বিপ্লবটা করলো, এতদিন তো করেনি, কিন্তু এখন কেন করলো? এখন করলো একটাই কারণে যে ফ্রান্সের কিছু দার্শনিকের আবির্ভাব ঘটে, তারা এই পুরনো দিনের এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে তারা বিভিন্ন বই পুস্তক লেখেন, যেগুলো পাঠ করে সাধারণ মানুষ বুঝতে পারেন যে তারা অবহেলিত হচ্ছেন, তারা শোষিত হচ্ছেন এবং তাদের বিদ্রোহ আন্দোলন করা দরকার। তো এই দার্শনিকরাই কিন্তু বিপ্লবের পথ দেখান, বিপ্লবের কথা বলেন এবং সেই অনুযায়ী সাধারণ মানুষ বিপ্লবে অংশগ্রহণ করে। তা এক্ষেত্রে অনেক দার্শনিক আমরা দেখেছি যে ফ্রান্সে এসেছিলেন সেই সময়, Voltaire, Montesquieu, Rousseau, Denis Diderot, Alembert, এরকম বিভিন্ন ঐতিহাসিক মানে দার্শনিকরা রয়েছেন। কিন্তু এদের মধ্যমণি বা শিরোমণি যিনি ছিলেন সেই রুশো, জ্যাক রুশো, তিনি একটি গ্রন্থ লেখেন বাংলায় সামাজিক চুক্তি, ইংরেজিতে সোশ্যাল কন্ট্রাক্ট। 1762 সালে এই গ্রন্থটা তিনি লিখেছিলেন, যে গ্রন্থে তিনি বলেছিলেন যে মানুষ স্বাধীন হয়ে জন্মায়, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে তাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয় বা সে পরাধীন হয়। মানুষ কিন্তু স্বাধীন হয়ে জন্মিয়েও সে পরাধীন হয়ে যাচ্ছে। এই বিষয়টা তুলে ধরেছিলেন রুশো তার সামাজিক চুক্তি মতবাদে। তা এই সমস্ত দিক ছিল এবং সেই সমস্ত দিককে কেন্দ্র করে এই সাধারণ মানুষ ফ্রান্সে বিদ্রোহ করে এবং আন্দোলন করে, বিপ্লব ঘটায়। এবং বিপ্লব পরবর্তীতে যে সংবিধান সভা রচিত হয় তার আগে তারা ইমিডিয়েট অ্যাকশন হিসেবে এই মানুষের ব্যক্তি এবং নাগরিকের অধিকারের ঘোষণা করে। যে আদর্শটি তারা ধার করে নিয়েছিল ইংল্যান্ডের বিল অফ রাইট, আবার ইংল্যান্ডের বিল অফ রাইট ধার করে নিয়েছিল জন লকের মতাদর্শ থেকে। জন লক একটি গ্রন্থ লিখেছিলেন টু ট্রিটিস গভর্নমেন্ট, এছাড়া the letter of concerning, এরকম বিভিন্ন বই তিনি লেখেন মানুষের হয়ে, মানুষের এই সমস্ত গণতান্ত্রিক অধিকারের জন্য জন লক এই সমস্ত গ্রন্থগুলো লিখেছিলেন। তাই এগুলো থেকে কিন্তু এই সমস্ত আদর্শগুলোকে কেন্দ্র করে বা এই জায়গা থেকে ধার করে ফরাসি বিপ্লবের যারা নেতৃবৃন্দ তারা এই ব্যক্তি নাগরিকের অধিকারটি ঘোষণা করেন। এই ছিল এর ব্যাকগ্রাউন্ড, এর প্রেক্ষাপট, যে কোন জায়গা থেকে এলো এই ব্যক্তি নাগরিকের অধিকার। তা এটা যখন ফ্রান্সে প্রথম সার্বজনীনভাবে অ্যানাউন্সমেন্ট করা হয় তখন এটা বিশ্বব্যাপী আকার ধারণ করে। এবং আমরা জানি যে ফরাসি বিপ্লবের পরে ফ্রান্সে জুলাই বিপ্লব হয়, ফেব্রুয়ারি বিপ্লব হয়, এবং তাকে কেন্দ্র করে ইউরোপের অন্যান্য দেশে ইতালি, জার্মানি, ফ্রান্স, ইতালি, জার্মানি, এখানে রয়েছে অস্ট্রিয়া, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু জনগণ রাজার বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। তো ফরাসি বিপ্লব ছিল সূচনা, এবং ফরাসি বিপ্লবের পরবর্তীকালে 26শে আগস্ট 1789 এই অ্যানাউন্সমেন্টটা দেওয়া হয়। এবং এই অ্যানাউন্সমেন্টকে বলা হচ্ছে, মানে এই ব্যক্তি নাগরিকের অধিকার ঘোষণাকে বলা হচ্ছে যে পরবর্তীকালে 2 বছর পরে যখন 1791 সালে সংবিধান রচনা করা হয়, তার যে মুখবন্ধ, তার যে ইন্ট্রোডাকশন, সেটা কিন্তু ছিল এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণা। যে ঘোষণা ওই সংবিধান অ্যাক্টিভ হওয়ার প্রায় 2 বছর আগে এটা ঘোষণা করা হয় এবং ফরাসি বিপ্লবের শুরু হওয়ার এক মাসের মধ্যে। এই অধিকারে কি বলা হয় সেটা হচ্ছে একটা বড় ইম্পর্টেন্ট। এখানে অনেক কিছু বলা হয়, যেমন প্রথম বলা হচ্ছে যে স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার এবং মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, সেই রুশোর মতবাদ, এবং মানুষ স্বাধীন, তাই স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। আইনের চোখে সবাই সমান, মানুষের বাক স্বাধীনতা রয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, ধর্মীয় স্বাধীনতা থাকবে, মানুষের সম্পত্তির অধিকার থাকবে। এই সমস্ত অধিকারের ঘোষণা করা হয় এই ব্যক্তি নাগরিকের অধিকারের ভিতর দিয়ে। সমগ্র মানব জাতির উদ্দেশ্যে এই অ্যানাউন্সমেন্ট ছিল, শুধু ফ্রান্স নয়, এটা ছিল সেই পুরনো তন্ত্রের বিরুদ্ধে, পুরাতন তন্ত্রের বিরুদ্ধে, যাকে আমরা ওল্ড রিজিম বলি, পুরাতন তন্ত্র, সেই পুরাতন তন্ত্রের বিরুদ্ধে, পুরনো সেই সিস্টেম, সেই কাঠামোর বিরুদ্ধে সমগ্র মানুষের হয়ে, সমগ্র নিপীড়িত শোষিত মানুষের হয়ে এই ঘোষণা ছিল ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। তাই এর যে অ্যাপ্লিকেশন, এর যে আবেদন, সেটি ছিল সার্বজনীন, সার্বজনীন আদর্শ ছিল এই ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। তাই এই ঘোষণার পর অনেক ঐতিহাসিক, ফরাসি বিপ্লব বিশ্বের সব থেকে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, উল্লেখযোগ্য ঘটনা। তাই ফরাসি বিপ্লব নিয়ে গবেষণার শেষ নেই। ফরাসি বিপ্লবের উপরে অনেক ঐতিহাসিক রয়েছেন, তারা গবেষণা করেছেন এবং তারা এখন গবেষণা চালিয়ে যাচ্ছেন। তাই সেই সমস্ত ঐতিহাসিকদের মধ্যে অনেকে এই ব্যক্তি নাগরিকের এই অ্যানাউন্সমেন্টের যে তাৎপর্য সেটাকে তারা বিভিন্ন উক্তির ভিতর দিয়ে, বিভিন্ন মন্তব্যের ভিতর দিয়ে তুলে ধরেছেন। যেমন এক্ষেত্রে আমরা এই নোটসটা যখন লিখব তখন 6 জন ঐতিহাসিকের নাম আমাদেরকে এখানে বলতে হবে। ইংল্যান্ডের এক স্বনামধন্য ঐতিহাসিক জে.এফ. টেলর, তিনি বলছেন যে পুরাতন তন্ত্র, স্বৈর শাসন, এগুলোকে মানে এই অ্যানাউন্সমেন্ট একটা আবর্জনা কুণ্ডে ফেলে দিয়েছিল। অর্থাৎ পুরনো দিনের যে ব্যবস্থা, পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থা, পুরনো যে স্বৈরাচারী রাজতান্ত্রিক ব্যবস্থা, এই অচল ব্যবস্থাকে এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণার ভিতর দিয়ে সেগুলোকে একটা আবর্জনা কুণ্ডে অর্থাৎ ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল। পুরনো ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলে দিয়ে একটা নতুন ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল, এমনটা মনে করছেন ইংল্যান্ডের ঐতিহাসিক জে.এফ. টেলর। এরপরে দেখো রয়েছে লর্ড অ্যাক্টন। লর্ড অ্যাক্টনও ইংল্যান্ডের ঐতিহাসিক, তিনি বলছেন যে নেপোলিয়ান, ফরাসি বিপ্লবের পরবর্তীকালে নেপোলিয়নের ইতিহাস শুরু হয়, খুব শক্তিশালী সেনাপতি সম্রাট ছিলেন ফ্রান্সের। তা তার বিশাল বড় বাহিনী ছিল, সব থেকে বড় সেনাবাহিনী ছিল সেই নেপোলিয়নের। তা সেই সমগ্র নেপোলিয়নের যে সমগ্র বাহিনী, সেই বাহিনীর থেকেও শক্তিশালী ছিল এই ঘোষণা। ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণা নেপোলিয়নের সমগ্র বাহিনীর থেকেও শক্তিশালী, এটা বলছেন লর্ড অ্যাক্টন। এছাড়া এখানে ওলার, ঐতিহাসিক ওলার, যিনি ফ্রান্স দেশের ঐতিহাসিক, তিনি ফরাসি বিপ্লবের এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণাকে বলছেন যে পুরাতন তন্ত্রের মৃত্যু পরোয়ানা, পুরনো দিনের যে ব্যবস্থা তার মৃত্যু পরোয়ানা, তার ফাঁসির হুকুম জারি হয়েছিল এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণার ভিতর দিয়ে। ঐতিহাসিক ওলার একথা বলছেন। এছাড়া জর্জ রুদে, তিনিও এই ওলারের বক্তব্যকে সমর্থন করে বলছেন যে পুরনো দিনের যে পুরাতন যে শাসন ব্যবস্থা, পুরনো যে শাসন কাঠামো, তার যে কফিন, মানে সেটা কফিন বন্দি হয়েছে কবরের জন্য, সেই কফিনের উপরে যে শেষ যে পেরেক, সেই শেষ পেরেক ছিল এই ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। এছাড়া আরো একজন ঐতিহাসিক আছেন কোবান, তিনি বলছেন যে এই ব্যবস্থা ছিল পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়ে সেই জায়গায় একটা নতুন যুগের আগমন বার্তা, একটা নতুন যুগের সূচনা করেছিল, অর্থাৎ মধ্যযুগের অবসান ঘটিয়ে আধুনিক যুগের সূচনা ঘটিয়েছিল ইউরোপের ইতিহাসে এই ফরাসি বিপ্লব। এবং সেই বিপ্লবের প্রথম সার্থক পদক্ষেপ ছিল এই ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা।
জর্জ লেফেভর, ফ্রান্সের বিখ্যাত ঐতিহাসিক এবং ফরাসি বিপ্লবের উপরে সব থেকে প্রসিদ্ধ ঐতিহাসিক জর্জ লেফেভর, ইনি লিখেছিলেন ফ্রেঞ্চ রেভলিউশন, ফরাসি বিপ্লব বলে একটি গ্রন্থ লিখেন। সেই গ্রন্থে বলছেন যে এই ব্যক্তি এবং নাগরিকের এই অধিকারের ঘোষণা, এর যে আবেদন, সেই আবেদন ছিল বিশ্বজনীন, সার্বজনীন। এর গুরুত্ব শুধুমাত্র ফ্রান্সে সীমাবদ্ধ ছিল না, সমগ্র বিশ্বের অবহেলিত, শোষিত, নিপীড়িত মানুষের কাছে এটি ছিল একটা বিজয়, একটা নতুন কিছু জয়লাভ করার মতো আনন্দের বিষয়। একটা কালজয়ী আবেদন রয়েছে এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণার ভিতর দিয়ে। কালজয়ী, একটা কাল, একটা শতাব্দী, একটা যুগ, একটা যুগের অবসান রয়েছে এখানে এবং একটা কালজয়ী আবেদন রয়েছে এই ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণার ভিতর দিয়ে। এই অধিকারের ঘোষণা হয়েছিল ফ্রান্সে বলেই আজ আমরাও কিন্তু এই ব্যক্তি নাগরিকের অধিকারের যে অধিকার, সেই অধিকার আমরা ভোগ করে চলেছি এখন বর্তমানে। তাই এর সূচনাটা হচ্ছে ফ্রান্সে, বিশ্বের ইতিহাসে ফ্রান্সে 1789-এর 26শে আগস্ট। তা এই ছিল এর মূল বিষয়। বিভিন্ন দিক রয়েছে, দিকগুলো নিয়ে আলোচনা করতে হবে নোটসে, এবং এই সমস্ত এই যে ছজন ঐতিহাসিকের নাম বললাম তাদের নাম এখানে কিন্তু তুলে ধরতে হবে। টেলর, জর্জ রুদে, লেফেভর, কোবান, এছাড়া রয়েছে লেফেভর ফ্রান্সের ঐতিহাসিক। এই সমস্ত ঐতিহাসিকদের বক্তব্য শেষে তুলে ধরতে হবে। তা এর যে অ্যান্সার, মানে 5 নম্বরে 250 ওয়ার্ডের সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। CU history honours 5th semester DSCC 11, 5 নম্বরে টিকা প্রশ্ন, মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণার তাৎপর্য। এক্ষেত্রে তোমাদের একটু বলে রাখি, তোমাদের যে সাজেশন আমি দিয়েছি তার মধ্যে 20 নম্বরের প্রশ্ন, কয়েকটি প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, যেমন ফ্রান্সের সন্ত্রাসের শাসনের মূল্যায়ন করো, ফরাসি সংবিধান সভার কার্যাবলী, ইউরোপ মহাদেশের শিল্পায়ন, ইতালির ঐক্য আন্দোলন, 1930-এর দশকে মহামন্দার কারণ, এই সমস্ত প্রশ্নের উত্তর 20 নম্বরের অ্যান্সার দেওয়া আছে। এই 5টি প্রশ্নের উত্তরের লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এবং সাজেশন অনুযায়ী আর বাকি যে 10টি প্রশ্ন তার অ্যান্সার খুব দ্রুত নিয়ে আসবো। সাজেশন অনুযায়ী 5 নম্বরের অনেকগুলি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা ইউটিউবে বাংলায় লিখে এই সমস্ত কোশ্চেনগুলো সার্চ করবে, আমার দেওয়া ভিডিওর অ্যান্সার তোমরা পেয়ে যাবে। যদি না পাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, 8327540655 নাম্বারে আমি অ্যান্সারের লিঙ্কগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো। কয়েকটি প্রশ্নের উত্তর আমি দিয়েছি টিকা প্রশ্ন হিসেবে, সেগুলো তোমরা জেনে রাখো। দার্শনিক রুশোর অবদান, 1830 সালের জুলাই বিপ্লবের প্রেক্ষাপট, 1848 সালের ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট। এই দুটি প্রশ্নের উত্তর 10 নম্বরে দেওয়া আছে, কিন্তু এর মধ্যে প্রেক্ষাপট অর্থাৎ কারণের অংশটা 5 নম্বরের আলাদা করে মেনশন করা আছে, তোমরা ওই জায়গা থেকে লিখতে পারবে। এবং ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, নাৎসি সোভিয়েত অনাক্রমণ চুক্তি, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান, কোড নেপোলিয়ন, স্পেনীয় ক্ষত, এমস টেলিগ্রাম, বলকান সমস্যা বা সংবিধান সভা চার্চ সমস্যাকে কতটা সমাধান করেছিল। ঠিক এই রকম 8 থেকে 10টি টিকা প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন আমরা যে প্রশ্নটি আলোচনা করব সেটি হচ্ছে মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণার তাৎপর্য। ফরাসি সংবিধান সভা মূল সংবিধান রচনার আগে ফ্রান্সের সংবিধানের ভিত্তি ও আদর্শ কী হবে তার উপর একটা ঘোষণাপত্র লিপিবদ্ধ করে 1789-এর 26শে আগস্ট। এটি ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্র, Declaration of the Right of Man and Citizen নামে খ্যাত। এটিকে 1791 খ্রিস্টাব্দের ফরাসি সংবিধানের মুখ বন্ধ বলা হয়ে থাকে। এখন আমরা যে প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব, দেখো, মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণার তাৎপর্য। 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তরটি তোমরা যেভাবে লিখবে, ফরাসি সংবিধান সভা মূল সংবিধান রচনার আগে ফ্রান্সের সংবিধানের ভিত্তি ও আদর্শ কি হবে তার উপর একটা ঘোষণাপত্র লিপিবদ্ধ করে 1789-এর 26শে আগস্ট। এটি ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্র, Declaration of the Right of Man and Citizen নামে খ্যাত। এটিকে 1791 খ্রিস্টাব্দের ফরাসি সংবিধানের মুখ বন্ধ বলা হয়ে থাকে। ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্রের ভিত্তি ছিল আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, ইংল্যান্ডের বিল অফ রাইটস এবং লক ও রুশোর দার্শনিক তত্ত্ব। GF Taylor পুরাতনতন্ত্রের অবসান ঘটানোর ক্ষেত্রে ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্রের ভূমিকাকে স্বীকার করে নিয়ে বলেছেন, পুরাতনতন্ত্রের স্বৈরশাসন এবং অভিজাতদের জাত কৌলিন্যকে এই ঘোষণাপত্র ইতিহাসের আবর্জনা স্তূপে নিক্ষিপ্ত করেছিল। প্যারা করে লিখবে, অর্থাৎ সংবিধান সভার দ্বিতীয় উল্লেখযোগ্য কাজ ছিল 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা। ইংল্যান্ডের Magna Carta, Bill of Rights, আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র 1776 এবং সাধারণভাবে অষ্টাদশ শতাব্দীর জ্ঞানদীপ্ত দার্শনিক মতবাদের অনুকরণে রচিত এই ঘোষণাপত্রটিকে 1791 খ্রিস্টাব্দের সংবিধানের মুখবন্ধ বলা হয়ে থাকে।
এই জায়গাটা দু লাইন লিখে একটু রিপিট করা হয়েছে, তোমরা নাও এটা অ্যাভয়েড করতে পারো, তোমরা ডাইরেক্ট লিখতে পারো এখানে। এতে বলা হয় যে 1, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। 2, আইনের চোখে সবাই সমান। 3, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা, সম্পত্তি ক্রয় বিক্রয় ও ভোগের অধিকার প্রভৃতি হলো মানুষের সর্বজনীন অধিকার। এবং 4 নম্বরে দেখো যেটা বলা হয়েছে, জনগণই হলো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী, কেবলমাত্র ফ্রান্স নয়। এই ঘোষণাপত্রে সমগ্র মানব জাতির অধিকারের কথা ঘোষণা করা হয়েছে, তাই এর আবেদন সার্বজনীন। প্যারা করে লিখবে, ফ্রান্স ও ইউরোপের নিপীড়িত ও বঞ্চিত মানুষ এর মধ্যে মুক্তির অধিকার খুঁজে পায় এবং এই ঘোষণাপত্র ফ্রান্স ও ইউরোপের সর্বত্র আশার সঞ্চার করে। লর্ড অ্যাক্টনের মতে এই ঘোষণাপত্রটি নেপোলিয়নের সমগ্র বাহিনীর চেয়ে শক্তিশালী ছিল। ঐতিহাসিক ওলার বলেন যে এই ঘোষণাপত্রটি ছিল পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা। জর্জ রুদেও অনুরূপ মন্তব্য করে বলেন যে এটি হলো পুরাতনতন্ত্রের কফিনে শেষ পেরেক। ঐতিহাসিক কোবানের মতে এটি ছিল বিশেষ সুবিধা ও পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা। তার মতে এই ঘোষণাপত্র ইউরোপের সর্বত্র নবযুগের আগমন বার্তা ঘোষণা করে। লেফেভর বলেন যে ফরাসি বিপ্লবের কালজয়ী আবেদনের সূচনা হয়েছিল এই ঘোষণাপত্রটির মাধ্যমে। এই কথা তিনি বলেছেন the French revolution গ্রন্থে। তা এই ছিল ফরাসি ইতিহাসের প্রথম ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। এই অ্যান্সারটি সংগ্রহ করে তোমরা পরীক্ষার প্রিপারেশন নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তত।